আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলছে 2024 টি-20 বিশ্বকাপ আসর। আগামীকাল ইন্ডিয়া ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা নামবে 2024 বিশ্বকাপ আসরের। ফাইনাল ম্যাচে শিরোপা জয়ের জন্য দুই দলই তাদের সেরাটা দিয়ে লড়াই করবে। বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচে আফগানিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়ে ফাইনালে উঠে আসে দক্ষিণ আফ্রিকা। এবার ফাইনাল ম্যাচে ইন্ডিয়াকে হারিয়ে শিরোপা জয়ের স্বাদ পেতে চায় আফ্রিকানরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব ফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে কেমন হতে পারে দক্ষিণ আফ্রিকা দলের সেরা একাদশ। চলুন তো দেখে নিই এক নজরে। Number 1, Quinton de Kock, opening batsman. Number 2, Reeza Hendricks, opening batsman. Number 3, Aiden Markram, one down batsman and captain. Number 4, Heinrich Klaasen, wicket keeper and batsman. Number 5, David Miller, middle order batsman. Number 6, Tristan Stubbs, middle order batsman. Number 7, Marco Jansen, batting allrounder. Number 8, Keshav Maharaj, bowling allrounder. Number 9, Kagiso Rabada, fast bowler. Number 10, Anrich Nortje, fast bowler. And number 11, Tabraiz Shamsi, spin bowler. তো বন্ধুরা, দক্ষিণ আফ্রিকা দল কি পারবে ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।